বন্ধ করে যে সরকার ছিল সে যে ঠিকাদার তৈরি করে রেখে দিছে, এখন বর্তমানে বাংলাদেশে তো কোনো সরকার নাই। এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের আমল। আমরা চাই যে ডক্টর মোহাম্মদ ইউনূস সতেরোই আগস্ট আমাদেরকে কথা দিয়েছিলেন, আমাদের বাংলাদেশে যত সরকারি প্রতিষ্ঠান আছে কারোর চাকরি যাবে না।
এইভাবে সোজা হয়ে দাঁড়ান, এই রইদে না, একটু ছায়াতে সুন্দর করে দাঁড়ান।
তো সেক্ষেত্রে আমাদের বিভিন্ন প্রতিষ্ঠানে আমাদের ভাই বোনের চাকরি চলে যাচ্ছে। আমরা খুবই হতাশার মধ্যে দিন কাটাচ্ছি। আমি মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলতে চাই যে স্যার, আপনি যে কথা দিয়েছেন তাকে আপনি ঠিকাদারের কাছে জিম্মি হয়ে গেছেন। আজ কেন আমার এই অসহায় ভাই বোনের চাকরি চলে যাচ্ছে, কেন এই হতাশায় তারা ভুগছে? আজ মুক্তা হসপিটাল থেকে আমাদেরকে আমাদের দুইশো ছয় জন ভাই বোন বের করা হয়েছে, এখন আবার বক্ষব্যাধি হসপিটাল থেকে বের করা হচ্ছে কেন? এই জবাব আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে, স্যারের কাছেই চাবো, কারণ বর্তমান কোনো নির্বাচিত সরকার নাই। আমরা যারা বাংলাদেশের নাগরিক, প্রত্যেকটা প্রতিষ্ঠানে আমাদের কাজ করার অধিকার আছে। আমাদেরকে যদি বিদায় করতে হয় তাহলে আমার যে নিয়ম আছে শ্রমিক আইনে, সেভাবে আমাকে বিদায় করতে হবে। আমরা বাংলাদেশ আউটসোর্সিং ঐক্য পরিষদের পক্ষ থেকে আমরা এখানে আসছি।
এটা দাঁড়ান, ভিডিও লাইভ করেন, চল্লিশ হাজার।
আজ আমাদের ভাই বোনরা রাস্তা রাস্তায় কান্নাকাটি করতেছে, দশ মাসের বেতন না দিয়ে কিভাবে একটা প্রতিষ্ঠান থেকে মানুষ বিদায় করে, এটা প্রশ্ন। যে ঠিকাদার কাজ দিবে, শ্রম আইনে উল্লেখ আছে, যে ঠিকাদার কাজ দিবে সে এখানে আগে জিজ্ঞেস করবে তার এখানে কোনো সমস্যা আছে কিনা, কয়জন লোক চাকরি করে, কার বেতন বাকি আছে, কার কোন অবস্থানে আছে, সেটা চাইলে সেইগুলো পরিশোধ করিয়া এবং তিন মাসের অগ্রিম বেতন দিয়ে তাকে নিষেধ করা নিয়ম। আর মগের মুল্লুকের পাইয়া এইভাবে যদি আমাদেরকে দিনের পর দিন এক এক প্রতিষ্ঠান থেকে এভাবে বের করে দেওয়া হয়, আমরা কি রোহিঙ্গা? আমরাও তো মানুষ, আমরা এই বাংলাদেশের নাগরিক। এক বাক্যে বলতে চাই, ঠিকাদার যে ভাই আপনারা এখানে ঠিকাদারিত্ব নিছেন, এখানে আমাদের সকল সব ভাই বোনেরা চাকরির জন্য কান্নাকাটি করছে। আপনি যে প্রসেসিং এ বাইরের থেকে বহিরাগত লোক নেবেন, আপনি সেই প্রসেসিং এ এদেরকে যোগদান করেন। কিন্তু আপনি যদি মনে করেন যে এটা একটা ট্রেনিং সেন্টার, সরকারি প্রতিষ্ঠান, মেডিকেল হচ্ছে একটা ট্রেনিং সেন্টার, এখানে আমরা যারা প্রথম জয়েন করি আমরা কিছুই জানি না, আমাদেরকে কিন্তু সরকার বসায় বসায় হিসেবে বেতন দেয়, কাজ আমরা সঠিক মতো করি, শিখি, তারপরে মনে হয় যে না এখন আমি স্যাটিসফাই, আমি এই কাজটা করছি, এখন এই বেতনটা আমার জন্য সঠিক আছে। এখানে যখন নাকি ছয় মাস এক বছর পরে পরে টেন্ডার হয়, তখন লোক বাতিল করা হয়। কেন রে ভাই, কেন? এখানে কি আমি চাকরি করার মতন যোগ্য আমি নই? আজ আমার ভাই বোনরা এভাবে হতাশার ভিতরে ভোগানো হচ্ছে, দিনের পর দিন তাকে লাঞ্ছিত করা হচ্ছে, কেন? এই জবাব যদি নাকি ঠিকাদার আমাদের সাথে এসে কথা না বলে, তাহলে আমরা সারা বাংলাদেশ আউটসোর্সিংকে ডেকে আবারও শ্রম ভবন ঘেরাও করবো। কারণ আমি শ্রমিক, আমি শ্রমিক, শ্রম ভবন আমার জন্য খোলা। আমি ওখানে যাই আবার ঠিকাদার বিরুদ্ধে আন্দোলন করবো। হয়তো এবার মারবো, নয়তো বাঁচবো, ডিসিশন একটাই। এই বাংলাদেশে আর এই দাসত্ব আর এই ঠিকাদার আর সহ্য করার মতো না। দিনের পর দিন এভাবে আমার ভাই বোনের চাকরি জায়গায় জায়গায় চলে যাচ্ছে। কারণ কি? সরকার কি লক্ষ লক্ষ টাকা দিয়ে একটা প্রতিষ্ঠান বানাইছে ঠিকাদারের এই বিজনেস করার জন্য? আমরা কি পণ্য বাজারে বিক্রি হয়?
আসসালামু আলাইকুম প্রিয় বোনের আমার, আপনারা কান্নাকাটি করবেন না। আমরা আপনাদের এই আজকের যে এই বড় একটা দুর্ঘটনা, এই দুর্ঘটনাটা বিষয়টা নিয়ে আমাদের মন্ত্রণালয় আমরা আপনাদের বিষয় নিয়ে চিঠি দিছি এবং সচিব মহোদয়কে অবগত করছি যে উনি যেভাবে দ্রুত সময় কিছুক্ষণের মধ্যে আশা করি যে মিটিংটা শেষ হলেই হয়তো পরিচালক সাহেবকে ফোন দিবে উনি। তো আমরা আপনাদেরকে বা ঠিকাদার ভাইদের উদ্দেশ্য করে বলতে চাই, আপনারা জানেন যে বাংলাদেশের যে আউটসোর্সিং এর সংখ্যা কিন্তু ছয় লাখ। আপনারা যদি মনে করেন যে শুধু বক্ষব্যাধি একা, তো সেটা হলো আপনাদের ভুল ধারণা। কারণ আমরা সারা বাংলাদেশের আউটসোর্সিং কর্মচারীরা আমরা কি করছি ইতিহাস একটু ঘেটে তারপরে আমাদের সাথে লড়তে আসবেন। আর হচ্ছে আমরা চাই না আপনাদের একটা মানে যে ঠিকাদারি যে লাইসেন্সটা, সেই লাইসেন্সটা বাদ হয়ে যাক। কারণ আমাদের যে শ্রম সচিব সাহেব উনি বলেছেন যদি আমাদেরকে কোনো বিনা কারণে কোনো প্রতিষ্ঠান থেকে চাকরিচ্যুত করা হয় অথবা যদি কোনো ধরনের ঘুষ লেনদেন করা হয় বা চাওয়া হয়, তাহলে ওই ঠিকাদারি লাইসেন্স বাদ হয়ে যাবে। তো সেই সুবাদে আমরা গত ঈদের পরে আমরা যে আন্দোলন করি, সেই আন্দোলন থেকে তার এই আশা ভরসা নিয়ে আমরা কিন্তু সবাই ঘরে ফিরেছি। এবং আজকে যদি আপনাদের উসিলা দিয়ে আবার যদি আমাদের রাজপথে নামতে হয়, সেই দায়ভার আপনারাই করবে। এবং যদি দেশে কোনো ধরনের অরাজকতা সৃষ্টি হয়, তাহলে আপনাদেরই এটা করতে হবে। আমরা আউটসোর্সিং এখানে অলরেডি চারটা প্রতিষ্ঠান এই জায়গায় যুক্ত হয়েছি, আরো কিছুক্ষণ পর পর আমরা আরো যুক্ত হব। যদি আমাদের দাবিগুলো মানা হয়, আমাদের এই বোনদেরকে যদি চাকরিতে পুনরায় বহাল করা হয়, আমাদের কোনো আপত্তি নাই। কারণ ওনারা দীর্ঘ সাত আট নয় দশ বছর ধরে তারা চাকরি করতেছে এবং অনেকে বিশ বছর চাকরিতে আছে, কিন্তু সবাই এখানে দক্ষ মানুষ। আপনারা যারা এই যে আজকে চাকরিচ্যুত করলেন, তাদের সংসার আছে, পরিবার আছে, তাদেরকে এই এই হাসপাতালের ভিতরে তাদের সকল শ্রম এবং ঘাম এই করোনাকালীন সময় তারা দিয়েছে, জনগণের সেবা যত্ন করেছে। কিন্তু আজকে যদি তাদের চাকরি না থাকে, তাদের প্রতি অন্যায় করা হবে। তো আমরা একটা বৈষম্য দেশ গড়ার লক্ষ্যে এবং একটা দেশে আমরা স্বাধীনতা পেয়েছি, আমরা সেই স্বাধীনতা পাওয়ার পরে আমরা কেন এখন পরাধীন থাকবো? তো শ্রম সচিব থেকে শুরু করে আমাদের যে শ্রম উপদেষ্টা সাহেব সাখাওয়াত সাহেব, উনিও বলেছেন কোনো একজন শ্রমিকের বিনা কারণে চাকরি যাবে না। তাহলে আজকে যদি ঠিকাদারের কারণে এই জাতীয় বক্ষব্যাধির যদি একটা বদনাম হয়, তাহলে আসলে আমরা যতটুকু দেখছি যে হাসপাতালে স্যাররা খুবই মানবিক এবং এরা কাজ করুক, কিন্তু একটা হচ্ছে এই যে ঠিকাদার, এই ঠিকাদার বাংলাদেশে সকল ধরনের ঝামেলা করার মূল হোতা হচ্ছে এই ঠিকাদাররা। এই ঠিকাদাররা মানুষকে নয় মাস দশ মাস বেতন দেয় না, তাদের বেতন থেকেও অনেক টাকা কেটে নিয়ে যায়, তাদেরকে বিনা কারণে চাকরিচ্যুত করা হয়, তাদের কোনো ওভারটাইম দেওয়া হয় না। তো এই ধরনের দুর্নীতির কারণে আমরা এই সরকার ডক্টর ইউনূস সাহেবকে আমরা এবং তার সাথে যোগাযোগ করি এবং তার সাথেও কথা বলি। তিনি বলছেন যে বৈষম্য এই বিরোধী আন্দোলনে আপনারা কেউ বৈষম্যের শিকার হবেন না। তাহলে আপনাদেরকে বলতে চাই, যত দ্রুত সময় এই অল্প সংখ্যক এই বোনদেরকে আপনারা পুনর্বহাল করেন, তা না হলে আজকে শুধু এই অল্প কয়েকজন মানববন্ধন দিয়ে আমরা একজন এই যে চিকিৎসা যারা করতেছে, আজকে যারা এই বাংলাদেশে যারা এখন এই হাসপাতালে সেবা নিতেছে, তাদের যাতে কোনো ক্ষতি না হয়, তাদের যাতে কাজে কোনো বিঘ্ন না ঘটে, এই কারণে আমরা খুব অল্প সংখ্যক নিয়ে এই মানববন্ধনগুলো করছি। বাংলাদেশ আউটসোর্সিং ঐক্য পরিষদ এই বক্ষব্যাধির পাশে আছে। এর সাথে সাথে চৌষট্টিটা মন্ত্রণালয়ে যত আউটসোর্সিং কর্মচারী ভাই বোনের আছে সবাই আছে। আমাদের এখানে একচল্লিশ হাজার একটা পরিবার আছে, সেই পরিবারের লাইভ আমরা এই লাইভ যদি ডিক্লেয়ার করি তাহলে সারা বাংলাদেশ থেকে লোক এসে এই জায়গায় একটা একটা অবস্থা খারাপ হয়ে যেতে পারে। তো সেই ক্ষেত্রে বলতে চাই, দ্রুত সময় আপনারা এটা সমাধান করেন। এবং আমরা মন্ত্রণালয় অলরেডি সচিব সাহেবের কাছে একটা চিঠি দিছি, সেই চিঠির একটা অনুলিপি আমাদের কাছে আছে। তো এটা যত দ্রুত সম্ভব এটাকে আপনারা সমাধান করেন আপনারা। এবং এখানে কিন্তু সংখ্যা বেশি না, মাত্র একত্রিশ জন বা এরকম, কিন্তু অল্প কয়েকজন। আপনারা কিন্তু পুরনো লোকদেরও রাখছেন, সেটা আমরা শুনতে পাইছি এবং আমরা সেটা জানি। তো দ্রুত এই এদেরকে নিয়ে আপনারা কাজ করেন, আমাদের কোনো আপত্তি নাই। আপনারা এই বোনদের চোখের পানি আর ঝরতে দিয়েন না, কারণ এই বোনের চোখের পানি যদি ঝরে সারা বাংলাদেশের যত আউটসোর্সিং কর্মচারী আছে তাদের বুকেও ব্যথা হয়। তাহলে আপনাদের বলতে চাই, ঝামেলা যত কম করা যায় এবং ঝামেলা যত বাড়াতে চান আমরা ঝামেলা করতে প্রস্তুত, কিন্তু আপনারা চাই দ্রুত এটা সমাধান করেন। আর যদি মনে করেন যে এটা মানে আপনারা সমাধান করবেন না, তাহলে ব্ল্যাক লিস্টে পড়ে যাবেন। তো ভাই আপনারা একটু সতর্ক হন এবং এই বোনদের পাশে থাকেন। এই বোনদের যে প্রতিনিধি আছে তাদেরকে নিয়ে দ্রুত সমাধান করেন। এই বলে আমি এবং ডেজার, বাংলাদেশের ডেজার মহসিন ভাই আছেন আমাদের মাঝে উপস্থিত, এবং আরো অনেক ভাই বোন রাস্তায় আছে, আসছে। তো আমরা চাই না এটা আরো বড় ধরনের হয়ে যাক, আপনারা এটা ছোট থাকতে এটা কবর দিয়ে দেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। এবং আর যাতে কোনো মিডিয়া মিডিয়া যদি আনতে হয় তাহলে আমরা সবগুলো মিডিয়া চ্যানেলকেও নিয়ে আসবো। তো আমরা চাই না এটা সারা বাংলাদেশে এই জিনিসটা হোক, তো যত দ্রুত পারেন এটা সমাধান করে দেন ইনশাল্লাহ।
সুন্দর করে একক করে সিরিয়াল, একক সিরিয়াল, একক সিরিয়াল দিয়ে ওয়াদিক পর্যন্ত দাঁড়াও, একক সিরিয়াল দিয়ে।
আমরা হাসপাতালে কোনো গ্যাঞ্জাম করতেছি না, আমরা কোনো ঝামেলা না, আমরা এখানের মানুষ, আমরা এখানে কন্ট্রাক্টরেরা।
সমস্যা নাই। এরা মারলে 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 ওই যে ইয়ের মধ্যে সব মার খামো। প্রেস ক্লাবে যেমন মার খেয়েছি না, এরকম মার খামো। প্রেস ক্লাবে আমাদের মারছে না, এরকম মার খামো, সমস্যা নেই।
এই যে কি হয়েছে ভাই? আরে কমেন্ট টমেন্ট করছে?
হ্যাঁ আয়
উড়াই।
হ্যাঁ ভাই ঠিক আছে,
হম, আপনি করার কথা এবং আপনার মতো এমন দুই চার পাঁচটা লোক থাকলে এর আগায় যেতে পারে। এই মহিলার কান্দাটা উড়াইতে ওরা।
না হইলে আমরা প্রয়োজনে আবার সংসদ ভবন ঘেরাও করুম, সবার ডাইকা লই আমু। আমরা ওই সচিবের কাছে বলছি, সচিব স্যারও আন্তরিক, সচিব স্যার বলছে না মানলে ব্ল্যাক লিস্ট করে দিব, কান্দেন না।
আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, বকেয়া বেতন দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
আমাদের চাকরি, আমাদের চাকরি ফেরত চাই, ফেরত চাই, দিতে হবে, দিতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি, আমার চাকরি নাই কেন?
প্রশাসন জবাব চাই,
জবাব চাই, জবাব চাই, আমার চাকরি থাকবে না কেন?
আমার চাকরি নাই কেন? জবাব চাই, জবাব চাই।
দিতে হবে, দিতে হবে, নইলে ব্ল্যাক লিস্টে যেতে হবে।
ঠিক, এদিকে চাপেন, এদিকে চাপেন, চাপেন।
আমাদের দাবি মানবে ঠিকাদার সাহেব, নাহলে আপনি ব্ল্যাক লিস্টে যাবেন। কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব বলে দিয়েছেন সতেরোই আগস্টের পরে তাদের চাকরি যাবে, আর ওই ঠিকাদারের বিরুদ্ধে যদি নাকি কলকারখানায় চিঠি যায় সে ব্ল্যাক লিস্টে চলে যাবে। এই বাংলাদেশে আর ম্যান পাওয়ারের ব্যবসা করতে পারবে না। কারণ কি শাড়ি চুড়িও কেনা লাগবে না, বেগম পাড়াও বাড়ি করা লাগবে না। আমরা প্রস্তুত আছি, আপনি যদি খেলতে চান আমরা রেডি। আজ আমার বক্ষব্যাধি কানবে, কালকে ঢাকা মেডিকেল কানবে, আগে মুগ্ধ হসপিটাল কানছে। কে বাংলাদেশে কি আপনারা একটা ভূত নিয়ে খারাইছেন যে আমাকে খালি কান্দাবেন, ভয় দেখাবেন না, কান্দি লাগবো? আমরা কি মানুষ না? আমরা মানুষ না? না, আমরা বাংলাদেশের নাগরিক, আমরা একজন স্বাস্থ্য সেবা কর্মী, আমাদের মূল্যায়ন করতে হবে। এই বাংলাদেশের সরকারি প্রতিষ্ঠানে কাজ করার অধিকার আমার আছে। আজ কেন আমি এই জায়গা থেকে শূন্য কোঠায় নিয়োগ পেয়েছি? এখানে কোনো লোক তো সরকারি ভাবে যোগদান করে নাই, তাহলে আমার চাকরি কেন থাকবে না?
আজ অনতিবিলম্বে ঠিকাদার সাহেবকে বলতে চাই, আপনি অনতিবিলম্বে আমার ভাই বোনের দাবি মেনে নেন, না হইলে কিন্তু আমি শ্রম ভবনে যাব, কলকারখানায় যে আপনার নামে কিন্তু পিটিশন দায়ের করা হবে, আর সেই পিটিশন আপনি মামলায় অন্তর্ভুক্ত হয়ে যাবেন। আপনি কিন্তু ভয় দেখাবেন না, কারণ আমরা আউটসোর্সিং কর্মী, কষ্ট করা আমাদের অভ্যাস। আপনি যদি এক এক বছর যদি ঠিকাদারি ব্যবসা বন্ধ করেন, আপনার বউ বাচ্চা খাইতে পারবে না। আমাদের না খেয়ে খেয়ে অভ্যাস আছে, আপনারা দশ মাস ধরে কিন্তু পক্ষ ধরে বেতন দেন না। আমাদের না খেয়ে থেকে অভ্যাস আছে, যুদ্ধ করে অভ্যাস আছে। আমরা রেডি আছি আপনাদের সাথে যুদ্ধ করার জন্য। দাবি মেনে নেন, না যদি নেন তাহলে বলে দেন সামনে এসে, আমাদের দাবি মানবেন না, তাহলে আমরা অবশ্যই আমাদের জায়গা মতো আমরা পৌঁছে যাবো।
এটা যাবে একটু পরে ফোন আসবে। আচ্ছা।
জবাব চাই, জবাব চাই, ঠিকাদার সাহেব জবাব চাই। আমার চাকরি থাকবে না কেন?
মিলেন।
জবাব চাই, দিতে হবে।
দিতে হবে।
আমার চাকরি নাই কেন?
জবাব চাই, জবাব চাই,
ঠিকাদার সাহেব জবাব চাই।
চাই, জবাব চাই।
আমার চাকরি দিতে হবে, বকেয়া বেতন পরিশোধ করতে হবে, আমার দাবি মানতে হবে, মানতে হবে, মেনে নেন।
দিয়ে করতে হবে, করতে হবে, মানতে হবে, মানতে হবে।